দর্শক, বাংলাদেশ বনাম ভারতের আজকেই প্রথম টেস্ট ম্যাচ, যেখানে প্রথম দিনে দুর্দান্ত খেলছে বাংলাদেশ। চিপকের পিচে টস জিতে নাজমুল হাসান শান্ত বোলিংয়ের সিদ্ধান্ত নেই। যেহেতু প্রথম দিকে নতুন বলে ভালো সুইং পাওয়া যাবে, সেই কারণেই নাজমুল হাসান শান্ত প্রথমেই বলটা সিলেক্ট করে এবং সেই সাথে সফলতাটা পেয়ে যায়। হাসান মাহমুদের বলে রোহিত, কোহলি, গিল তিনজনই আউট হয়ে যায়। ফলে হাসান মাহমুদ বাংলাদেশকে বড় একটি শুরু উপহার দিতে পারে। তবে এর মাঝে ঘটে যায় আরও অনেক কাণ্ড। এই ম্যাচটিতে ধারাভাষ্যকার হিসেবে কাজ করছেন বাংলাদেশের অন্যতম ওপেনার তামিম ইকবাল। ভারতের হার্ষা বুকলের সাথে তামিম এবার ধারাভাষ্যকে মেতে উঠেছেন, যেখানে ম্যাচ চলাকালীন সময়ে তারা উভয়ই সাকিবের সুনামে মেতে উঠছে। ম্যাচের যখন চব্বিশ ওভার, অর্থাৎ ইন্ডিয়া যখন ছিয়াত্তর রান সংগ্রহ করে, তখন স্লাইড ক্যামেরাটি শুধু সাকিবের দিকে এবং সাকিবের টেস্ট কৃতিত্বগুলো তুলে ধরছে এই দুই ধারাভাষ্যকার, যেখানে তামিম বলে উঠছে সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার, তার কেরিয়ারে অনেক ভালো অর্জন আছে, তার বোলিং ব্যাটিং দুর্দান্ত, সে অনেক ভালো টার্ন, সুইম এবং খুব টেকনিক্যালি বল করতে পারেন, ব্যাটিংয়ে দুর্দান্ত, বাংলাদেশের একমাত্র সেরা অলরাউন্ডার এবং সেরা প্লেয়ার হলো সাকিব আল হাসান। এবং তামিমের সাথে মত প্রকাশ করছেন হার্ষা বুকলেও, যেখানে হার্ষা বুকলেও বলে উঠছেন সাকিব অবশ্যই বিশ্বসেরা অলরাউন্ডার, এটা নিঃসন্দেহে মানতেই হবে, তার কেরিয়ারে অনেক রেকর্ড রয়েছে, সে টেস্ট ম্যাচে ভালো বোলিং করতে পারে, বাঁহাতি বোলিং হিসেবে আমি তাকেই সিলেক্ট করছি। দর্শক, এভাবে হার্ষা বুকলে ও তামিম ইকবাল একে অপরের সাথে মত প্রকাশ করে সাকিবের সুনামে মেতে উঠছে। যদিও বা ব্যক্তিগতভাবে কয়েক বছর আগে তামিম সাকিবের কিছু ঝামেলা হয়েছিল, তবে বর্তমান সময়ে এই অভিমান তামিম আর মনের মধ্যে রাখছেন না। তাই তো ধারাভাষ্যকার হয়ে সাকিবের সুনামে সবার আগে মেতে উঠছেন তামিম ইকবাল।